প্রথম কথা হচ্ছে, ওই বাচ্চা মেয়েটি পিতৃসম ভদ্রলোকের প্রতি যে আচরণ করেছে, বাঙালি সংস্কৃতিতে এটা পরিপন্থী। সেই জন্যই বাঙালিরা আমরা বেশি প্রতিক্রিয়াটা দেখাচ্ছি। আমি শুভবুদ্ধি সম্পন্ন জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের কাছে একটা আবেদন করব যে যুক্তিটা যুক্তির উপরে আপনারা দাঁড়িয়ে থাকুন, কোনো আবেগ নয়, কোনো ধর্মীয় আবেগ নয়। যুক্তিটা কি? প্রথম কথা হচ্ছে যে মেয়েটি এবং সে ভদ্রলোক কতক্ষণ সহ তারা ট্রেন যাত্রী কতক্ষণ তারা পাশাপাশি ছিল, এক। দু নম্বর কথা হচ্ছে একত্রিশ মিনিটের টোটাল ভিডিও, একত্রিশ মিনিট ধরে সে সেলফি নিল, অথচ পাশের সচেতন উগ্র সেই মেয়েটি জানতে পারল না। এটা কি কখনো যুক্তির মধ্যে আসে? তিন নম্বর, আইনি ব্যবস্থা বলে কিছু একটা আছে। যদি ভদ্রলোক দোষী হন, যদি ইচ্ছাকৃতভাবে করেন, তাহলে পরে সেই তার মোবাইলটি বাজেয়াপ্ত করা হোক। বাজেয়াপ্ত করে সেই মোবাইলের একত্রিশ মিনিট ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখা হোক, তাহলেই পরে কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে ঘটনাটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত। চার নম্বর হচ্ছে, যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে তাতে দেখা যাচ্ছে, আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে তিরিশ সেকেন্ড তিরিশ মিনিট দশ সেকেন্ড থেকে একত্রিশ মিনিটের মধ্যে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডে একটি ভিডিওকে ভাইরাল করা হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে ভদ্রলোক যখন বুঝতে পারছে ভিডিওটা অন করা আছে, অফ করতে গিয়ে উনি সেটা সেলফি মোডে চলে আসছে। এটা আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে, যদিও আমি মনে করি সেটা তদন্তের বিষয়। ফলে সমস্ত বিষয়গুলি উপযুক্ত তদন্তের মধ্যে নিয়ে এসে, আইনে আওতা নিয়ে এসে আমি পরিষ্কারে বলছি, যদি ভদ্রলোক দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা না হোক, কিন্তু ভদ্রলোক যদি নির্দোষ হয়, যে মেয়েটি উগ্র মনোভাব দেখিয়েছে, উগ্র আচরণ করেছে, প্রকাশ্যে সেই ভদ্রলোককে অপমানিত করেছে, মর্যাদাহানি করেছে, তাকে মারধর করা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু ভারতীয় দণ্ড সংহিতার আইনত ব্যবস্থা নেওয়া দরকার। এবার রাজনীতির বিষয়টা আসি। শুভেন্দু অধিকারী ওই একত্রিশ মিনিট ভিডিওর মধ্যে মাত্র সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিও তার ইনস্টাগ্রাম বা তার সোশ্যাল মিডিয়া ক্যাপশনে দিয়ে ভাইরাল করে দিয়ে উনি মুর্শিদাবাদ জেলাতে কি রাজনীতি খেলতে চাইছেন? আর অদ্ভুতভাবে সেটা যখন করছে মুর্শিদাবাদ জেলা ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী যেটা করে তার স্বভাবসিদ্ধ অসভ্য নোংরা ভাষায় কথাবার্তা বলে বলে যেটা পরিবারের মধ্যে কোনো আলোচনার মধ্যে আসতে পারে না, এমন ভাষা উনি কুরুচিকর ভাষা ব্যবহার করেন।
যদিও বিজেপির সংস্কৃতি এটা হয়তো মানিয়ে যায়, কিন্তু বাঙালির সংস্কৃতিতে শুভেন্দু অধিকারী ভাষা মানানসই নয়। সেই শুভেন্দু অধিকারী যখন এ সমস্ত কথাগুলো বলছে, তখন কিন্তু তৃণমূলের মুর্শিদাবাদ জেলার আধিকারিক যারা আছে, অর্থাৎ এমপি এমএলএ, তারা কিন্তু অদ্ভুতভাবে নিশ্চুপ। তার মানে কি বাইনারি পলিটিক্স চলছে? অর্থাৎ শুভেন্দু অধিকারী কথা বলার স্পেসটা মুর্শিদাবাদ জেলায় তৈরি করে দিচ্ছে তৃণমূলের এমএলএ, এমপি তথা নেতৃত্ব তথা আধিকারিকরা। অদ্ভুতভাবে তারা নিশ্চিত। এই বিষয়টা কিন্তু মানুষকে ভাবতে হবে যে সামনে বিধানসভা ভোট, তৃণমূলের বিজেপির বাইনারি পলিটিক্স নিয়ে একটা মানুষকে দুই মেরুতে ফেলে দেওয়ার একটা চক্রান্ত। আমরা বলবো সুবুদ্ধি সম্পন্ন মানুষকে, ধর্ম নয় জাত নেই, নিরপেক্ষভাবে নিজের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগিয়ে যুক্তির মধ্য দিয়ে এই বিষয়টিকে দেখা।
সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন, তাই তো জঙ্গিপুরবাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশপাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তাওয়াক্কল গোল্ড। একশো পার্সেন্ট গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়াররিং, নোজ রিং, লকেট, হাতের রুলি, বালা, নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার। আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর, যা উনিশ বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওয়াক্কল গোল্ড। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরবেশপাড়া জামে মসজিদের নিকটস্থ তাওয়াক্কল গোল্ডে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।